কাঁদে না, কাঁদে না, বাড়ি খুঁজে পাবে তুমি, তুমি বাড়ি খুঁজে পাবে তো। কাঁদছো কেন? কাঁদছে না?
বাড়ি চিনতে পারবে, বাড়ির কথা বললে তখন কাঁদে।
বাড়ির কথা বললে আপনি কাঁদছেন কেন?
আমি কাঁদছি না, আমি তো ঘুমোচ্ছি।
ওঠো ওঠো ওঠো, মন খারাপ করে না, ওঠো।
রান্না বান্না সব কিছু করতে পারে, খালি কথাটা বলতে পারে না, আর এই কানে শুনতে পারে না সেরকম।
কথা বলতে পারে না, কানে এটা কি অ্যাক্সিডেন্টের পরে হয়েছে?
না না, আগের থেকেও ভালো।
আগের থেকেই হয়েছে। তুমি বাড়ি খুঁজে পাবে তো, বাড়ি খুঁজে পাবে তো। তোমার ভিডিও সবাই দেখবে, শেয়ার করবে, কেউ না কেউ তো তোমায় অবশ্যই চিনতে পারবে। তুমি তোমার বাবার বাড়ি খুঁজে পাবে অবশ্যই।
আমি বাড়ি ঘরটা যদি চিনতে পাই, বলছি এনার বাড়ি ঘরটা যদি চিনতে পাই, এই জন্যে।
হুম, কোথায় বাড়ি? হ্যাঁ, পাগলাখালি। পাগলাখালি এই পারে। আচ্ছা, পাগলাখালি ওই পারে। সকালে যখন গেলাম দেখলাম তখনও দুজনে মিলে কোড়াচ্ছে। বাড়িতে কে আছে? বাড়িতে কে আছে? কি বলছেন উনি?
ট্রেনে মাঝদার স্টেশনে ট্রেনে ধাক্কা লেগেছিল তাই বলছে।
মাঝদিয়া স্টেশনে ট্রেনে ধাক্কা লেগেছিল।
অবস্থা ভালো বলে তাহলে বেঁচে গেছে।
আচ্ছা,
কুয়া ঢুকেছে যেখানে যেখানে তাই দেখাচ্ছে।
ও কোথায় কোথায় লেগেছে সেটা দেখাচ্ছে। ও আচ্ছা আচ্ছা। দিয়ে এখন ভালো আছো তো? উনি কথা বলতে পারে না কবে থেকে? ও প্রথম থেকে?
ও জন্ম থেকে হ্যাঁ।
বাড়িতে কে কে আছে?
আরে আমি আর ইনি, আর কেউ নেই।
আর কেউ নেই?
না।
শিব ভক্ত?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সবকিছু মহাদেবের।
বাড়ি ঘর নেই, সবার ঘর এসছে তাই করছে।
বাড়িঘর নেই?
আছে ঘর করেছি, আমাদের বাড়ি ওই গোয়ারি পাড়ায় মাছ দেওয়া।
কোথায় থাকেন তাহলে? মাঝদিয়া গোয়ারি পাড়া। দিয়ে ওখানে বাড়ি আছে? বাড়িতে থাকেন? কখন বেরোন আপনি? কি এইগুলোই করেন?
হ্যাঁ, এই করে আগে করছিলাম মুটে গিরি, মুটে কাজ করতে করতে তারপরে এইসব।
দিয়ে কখন বেরোন?
সকালে বেরোই বাড়ির থেকে, খেয়ে দিয়ে বেরোই, নাহলে ভাত নিয়ে আসি। আজকে আর নিয়ে আসিনি, খেয়েই এসছি বাড়িতে। রান্না বান্না সব কিছু করতে পারে, খালি কথাটা বলতে পারে না, আর এই কানে শুনতে পারে না সেরকম।
কথা বলতে পারে না, কানে এটা কি অ্যাক্সিডেন্টের পরে হয়েছে?
না না, আগের থেকেও ভালো।
আগের থেকেই হয়েছে। দিয়ে প্রতিদিন দুজনেই বেরোন?
হ্যাঁ, দুজনেই আমরা
দিয়ে কখন ফেরেন?
এই 2টো 2:30টার দিকে চলে যাবো আবার।
2টো 2:30টার দিকে। তাহলে 2টো 2:30টার দিকে বলতে এখনই তো বাজতে যাচ্ছে 2টো।
এই তো এই একটু পরেই চলে যাবো, মাল হয়নি আজকে।
তাহলে পৌঁছাতে পৌঁছাতে তো 3:30 4টে।
হ্যাঁ ওইরকম।
দিয়ে তারপরে গিয়ে খাবেন?
হ্যাঁ, গিয়ে আবার এই মাল গুলাই দেবো।
হুম, ওনাকে সাথে করে নিয়ে যান।
ও নিয়ে যাই না, ও কার কাছে রেখে যাবো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এই সংসারে কোনো অশান্তি নেই।
বাবা
সংসারে অশান্তি নেই?
কথা বলতে পারে না, আমি কিছু বললে তো কানে শুনতে পাবে না, ও আর কী করে অশান্তি হবে, ওই জন্য।
কথাই বলতে পারে না, তাহলে অশান্তিটা হবে কোথা থেকে?
কিন্তু দোষের মধ্যে কি এই ছেলে মেয়ে আমাদের নেই, এরা হবে না, বয়স হয়ে গেছে।
ছেলে মেয়ে নেই
আর মেন কথা এরও একটা প্রবলেম আছে বলতে কি, বাড়ি ঘর তোর বাবার ভিটে চেনে না, বলতে পারে না।
বলতে পারে। তাহলে আপনি ওনাকে কোথায় পেয়েছিলেন?
না এই মাছ দেওয়াই এক ঘোষের বাড়ি ছিল, তবে তারা খাটি মাটি নিতে, এখনকার যুগে বাড়ি থাকলে খাটাবেই, ভাত তো দেবে তিন বেলা।
হুম হুম।
এর ওর বাড়ি কি কাঁদতো ই করতো, তারপর ওরাই বললো যে বাচ্চাটা তুমি বিয়ে করে রেখে দাও আমার এই মা ওই সেই থেকেই আমার কাছে আয়। আর 4-5 বছর আমার কাছে আয়।
4-5 বছর। আচ্ছা,
বাড়ির সন্ধানও জানতে পারলো না, বলতেই পারলো না যে আমার বাড়ি অমুক জায়গায়।
মানে কোথা থেকে কোথায় বাড়ি কিচ্ছুই জানে না। তাহলে ওনাদের বাড়িতে এসেছিল কিভাবে?
এদিক থেকে কোথা থেকে হাঁটতে হাঁটতে ওনাদের বাড়ি গৌরীপুর চলে গেছিলো মাঝদিয়া।
এসে ওনাদের বাড়িতে ছিল।
ওই গৌরীপুরে গিয়ে সবাই রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলো, দিয়ে গ্রামের লোক সবাই ডেকে জিজ্ঞেস করে সবাই বললো যে আজ থেকে এদের বাড়ি থাকবি, দিলীপ ঘোষের বাড়ি। ওই সেই থেকে ওদের বাড়ি থাকে।
ও, যে তারপরে ওরা আবার আপনাকে দিয়েছে।
ওরা আবার ওখান থেকে আবার কারা কারা নিয়ে এসে দিয়ে গাঁজা মদ বিক্রি করে নিত, তারা পয়সা করে দিত না, লাথি সেটা মারতো দিনটা।
ও আচ্ছা,
সেইখান থেকে আমি ওর বিয়ে করে রেখে দিই। আমি বলেছি আজ থেকে আমার কাছে থাকবো, গাঁজা মাজা কেউ কিছু বিক্রি করে না। সেই থেকে আমার কাছে পয়সা করে দিত না, দই দিত, গোয়া কালা মানুষ তো, বলতো লোকের এমনি পুড়িয়া দিয়ে দেয়, এ করে তা করে এরম বলে দই দিত।
ওকে দিয়ে ওইসব বিক্রি করাতো।
আর এর ওর বাড়ি গিয়ে কাঁদতো। তারপরে একদিনকে মেরে কানের কেটে দিয়েছে, আমি আবার কান ফুটো করে দিয়েছি। এবার কান কেটে দিয়েছে মেরে।
ও আচ্ছা, এটা কান কেটে গেছে কি করে?
ওই ওই
দিয়ে কেটে গেছে?
হ্যাঁ
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আমি আমি একা
তোমার বাড়ি কোথায়?
মানে আচালা পালা
তোমার বাবার বাড়ি, বাবার বাড়ি
ওই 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 বলতে ওর জায়গার নাম, ওই যে বলতে
কি বলে?
পালা
আস্তালা বালাগা বিদু।
বুড়ি বুড়ি
আপনি জানার চেষ্টা করেননি কোথায়, বুঝতে পারেননি?
ওই ফেসবুকে মুখে ছাড়া আছে। এই কাকিমাকে দেখো, যদি কোনো বাড়ির অ্যাড্রেসটা পান তাহলে এই নাম্বারে কমেন্ট করবে, এরকম ছাড়া আছে।
হুম।
কিন্তু একদিন তো কেউ না কেউ আসতো, খোঁজখবর নেয় না। জায়গা জমি অনেক আছে, ছেলে বৌমা আছে, তারা খোঁজখবর নেয় না।
কি করবো বাবা
ও আর হ্যাঁ, ছেলে বৌমা
ওনার ছেলে মেয়েও আছে? ছেলের নাম কি? ছেলের নাম
বাবা তুবো টাকা তুবো
সুব্রত,
সুব্রত।
বালাকা বাবা তুলি
সুব্রত।
আমার তুবো তো আমার তো তোকে বলো বলো আমার ওই দেখো ওই দেখো
আমি একা, তোমার থেকে বড় সুব্রত তোমার ছেলে?
এরম সুব্রত,
ওই দেখো ওই বলো ছোট এই তো বলো
ওর থেকে?
এরম
দেখা হ্যাঁ ভালো ভালো আর তুমি ভালো বাবা বাবা ভালো।
আচ্ছা আচ্ছা, এরকম বড়। আচ্ছা, তোমার বাবা মা কোথায়?
ও আর বলতে পারবে না। বাবা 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 মা, মার মাথায় চিন্তা, মা মরেছে, বাবা অল।
মা বাবা দে মা বই দে বাবা বই দে বাবা বই দে বাইরে।
শোনো শোনো শোনো, আমি কি বলছি আমার কথা বুঝতে পারছো? আমার কথা তুমি বুঝতে পারছো? বুঝতে পারছো?
হ্যাঁ
আচ্ছা, এবার আমি যেটা বলছি সেটা বলো। তোমার বাবার বাড়ি মায়ের বাড়ি কোথায়?
আমি
<laughs>
মনে পড়ে না? মনে পড়ছে না?
বাসের লাইনে কোথাও যাচ্ছিলো ছেলে বৌমা নিয়ে হয়তো, এবার নেমে বলে যে মা নাম কি, এই হয়তো নেমে গেছে, বাস ছেড়ে দিয়েছে, এরকম হতে পারে।
আচ্ছা, দিয়ে এইভাবে হারিয়ে গেছে, মানে ছেলে বৌমা নিয়ে সবাইকে নিয়ে বেরিয়েছিল, দিয়ে উনি হারিয়ে গেছেন,
এইভাবে আর হ্যাঁ হ্যাঁ, তাহলে উনি হচ্ছে যদি বাড়ি ঘরটা চিনতে পারে, ছেলে বৌমা, তারপরে বাড়ির বাবার ভিটে তো আছে, বাবা তো ওনার জন্ম দিয়েছে, এবার সেই বাবার ভিটেটা কোথায় ও চিনতে পারছে না, মানে বলতেই পারলো না।
চিনতে পারছে না। তাহলে আপনি এখন কি চাইছেন?
ও বাবার ভিটেটা চিনতে পারলে এইটাই, আর কিছু না। হ্যাঁ, তাহলে আমার মনটা একটু খুশি হতো যে না, বাবার ভিটেটা চিনতে পেরেছে, জায়গা জমি ওসব দিয়ে তো ইয়ে দরকার নেই আমার।
বাবার ভিটে যদি চিনতে পারে।
ওর মনটা একটুখানি কাঁদে মাঝে মধ্যে, একা একা কাঁদে, ছেলে সুব্রত এই পাশ দিয়ে গেলে হবে, এই পাশ দিয়ে গেলে হবে, এরম বলে।
কাঁদে।
তখন আমি বলি এই কাঁদছিস কেন, এই এটা ওটা দিয়ে ভুলিয়ে দেয় আমি, ভুলে যায়।
আচ্ছা,
ফের আবার যখন বাড়ির কথা বলবে তখন ওই মন খারাপ হয়ে খালি মুখের দিকে তাকাবে, আমাদের ঠোঁট নাড়ানো দেখবে, ও বুঝে ফেলতে হবে যে কী বলছি আমরা।
হুম।
হ্যাঁ, কালা বোকা মানুষ এরা এরকমই।
তা বন্ধুরা দেখতেই পাচ্ছ, 5-6 বছর হলো বাড়ি থেকে চলে এসছে, এবার কিভাবে এসছে কেউ জানে না। ভিডিওটা একটু শেয়ার করবে, যদি কোনো সহৃদয় ব্যক্তি চিনতে পারে বা তার আশেপাশের গ্রামে কেউ দেখতে পেয়ে চিনতে পারে, তাহলে এই দাদা ওনাকে বাড়িতে পৌঁছে দিতে পারবে। এটাই দাদার ইচ্ছা, দাদা চাইছে যে যেন ওনার বাবার বাড়িটা উনি ফিরে পায়। আপনি কি বলবেন?
আমি ও যদি একটু বাড়ি ঘরটা চিনতে পারে তাহলে আমিও যাবো তো, হ্যাঁ সবাই যেতে হবে এখানে, তারা তো আর কেটে ফেলবে না আমার গেলে।
সেই আপনি তো আগলে রেখে দিয়েছেন, এবার আপনার মনে হয় যে পরিবারের সবাই বেরিয়েছিল, দিয়ে না ইনাকে নাই বাস থেকে নামিয়ে দিয়েছে, আর না হলে নেমেছিল বাস ছেড়ে দিয়েছে, এটা আপনি ভাবছেন।
আর হ্যাঁ এবারে হ্যাঁ হ্যাঁ ছেড়ে দিয়েছে বাস, ওইভাবেই হারিয়ে গেছে আমার মনে হচ্ছে।
এবার কোনোটাই পরিষ্কার নয় এবং উনি ওনার বাড়ি বলতে পারছেন না, এখন উনি মাঝদিয়াতে আছেন।
না বলতে পারছে না।
তো আপনারা যদি ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করেন তাহলে হয়তো উনি বাড়িটা ফিরে পাবে, এবং যেহেতু কথা বলতে পারে না এবং কানেও শুনতে পায় না।
হ্যাঁ ওই জন্য আর রিস্ক, এই রোডে আর রেলের ধারে খুব রিস্ক ওর নিয়ে, এই আমার সাথে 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 রাখি সবসময়, নাহলে একা ছেড়ে দিলে অসুবিধা আছে।
আচ্ছা, হুম হুম হুম,
কানে শুনতে পাবে না, বড়ো বড়ো গাড়ি যাচ্ছে হরেন মেরে যাচ্ছে, ও তো শুনতে পাবে না।
উঠে এসো। কই
তাই এই যে বাড়ির কথা বলে তা কাঁদছে,
কাঁদছো কেন? কাঁদছো কেন? কাঁদছো কেন?
বাড়ি চিনতে পারলে তাহলে ওর মনে দুঃখ।
কাঁদে না, কাঁদে না, বাড়ি খুঁজে পাবে তুমি, তুমি বাড়ি খুঁজে পাবে তো। কাঁদছো কেন? কাঁদছে না?
বাড়ি চিনতে পারবে, বাড়ির কথা বললে তখন কাঁদে।
বাড়ির কথা বললে আপনি কাঁদছেন কেন?
আমি কাঁদছি না।
ওঠো ওঠো ওঠো, মন খারাপ করে না, ওঠো, চটি পড়ো।
বাড়ির জন্যেই ওই রকম ওই।
মন খারাপ করছো কেন? এতক্ষণ তো হাসছিলে কত সুন্দর। তুমি বাড়ি খুঁজে পাবে তো, বাড়ি খুঁজে পাবে তো। তুমি এখানে দাদার কাছে ভালো আছো? তা ভালো আছো তো? মারে মারো কেন?
না না মারি নে, মারি নে,
হ্যাঁ, ফেলে দেয় ভাত তরকারি, তাই করবেন না দাদা, উনার মনের কষ্টটা তো বুঝছেন। যদি কিছু ভুলও করে,
না না ওর মারি নে, কোনো সময়
কথা বলতে পারে না, কানে শুনতে পায় না, সেই একটা কষ্ট উনার, মনের ভাব প্রকাশ করতে পারে না।
মারে নাকি তাই।
তুমি খুব তাড়াতাড়ি খুঁজে পাবে, তোমার ভিডিও সবাই দেখবে, শেয়ার করবে, কেউ না কেউ তো তোমায় অবশ্যই চিনতে পারবে। তুমি তোমার বাবার বাড়ি খুঁজে পাবে অবশ্যই।
আমি বাড়ি ঘরটা যদি চিনতে পাই, বলছি এনার বাড়ি ঘরটা যদি চিনতে পাই, এই জন্যে যদি কোনো বিয়েতে ফেসবুকে ছেড়ে যদি কোনো আত্মীয় স্বজন যদি চিনতে পাই, ছেলে বৌমা তারা বুঝলে মাঝে মধ্যে এই কাঁধে ওই বৌমা ছেলের কথা মনে পড়ে। আরে ওর তো বাবা জন্ম দিয়েছে, বাবার ভিটে তো আছে, সেটা না ও মনে করতে পারলে কি করবা, মনে করতে পারছে না।
সেটাই। ঠিক আছে, আমি পোস্ট করে দেবো ভিডিওটা, যদি কেউ চিনতে পারে আশা করি অবশ্যই সে নিশ্চয়ই আমাদের সঙ্গে যোগাযোগ করবে, তখন আপনার সঙ্গে আমি যোগাযোগ করব। তোমার পায়ে দুটো দুরকম জুতো কেন?
ওই পায়ে ওইটা ছিঁড়ে গেছে, দিয়ে ওইটা আবার কুড়িয়ে দিয়েছে,
এটা আবার কুড়িয়ে পেয়েছে।
দিয়ে ওইটা পরে রেখে দিয়েছে।
দুই পায়ে দুই রকম জুতো কেন? এটা ছিঁড়ে গেছে, দিয়ে ওইটা কুড়িয়ে পেয়েছো। ও ভালো পরেছে আর তোমাকে দুই রকম পরিয়েছে, তাই তো? হ্যাঁ, এটা খুব অন্যায়। ও একরকম পরেছে, তোমায় দুই রকম পরিয়েছে।
আর খাটতে পারে বিশাল বিশাল কালা গুমা না, কোনো সময় বসে না তো, এটা ওটা সেটা করতেই আছে খালি।
খাটতে পারে।
আর উনুন বানাতে পারে একের, থালা দেবেন কি গামলা দেবেন তার উপরে উনুন বানিয়ে দেবে, তুলা উনুন, দেখলি মাথা খারাপ হয়ে যাবে।
ইনার নাম কি?
না বলো এখন আমার কাছে আছে বলে ওই জন্য আমি ওর নাম দিয়েছি সীতা।
সীতা।
সীতা। আচ্ছা, তোমার নাম কি?
নাম কি, নাম কি, নাম?
গীতা।
বাবা আমার নাম তিতা তুই তো গোলো আমি বাবা বাবা
অনেক নাম দিয়েছে বাবা।
না, গীতা সুব্রত মানে ছেলে, বউ, বৌমা সবার নাম বলছে।
গোলো ওই বাবা গোলো তুই তো গোলো তুই কাকি তো।
ঠিক আছে, আমি মহাদেবের কাছে প্রার্থনা করি খুব তাড়াতাড়ি তোমার বাবার বাড়ি তুমি খুঁজে পাবা। ঠিক আছে, ভালো থাকবা। আর দাদা যেটা বললো গায়ে হাত দেবেন না, যদি কিছু অন্যায়ও করে হয়, বুঝতে পারছি
হ্যাঁ না না মারবে কি তাই,
না না, মানে খুব ভালোবাসে, বললে হবে না।
একসঙ্গে দুজনা থাকেন হয়তো কিছু হয়, একটু রাগ হয়ে যায়, কিন্তু তবু ওটা একটুখানি কন্ট্রোল করবেন, কারণ ওনার অসহায়তাটা তো বুঝতে পারছেন।
আর ওই
আপনিও অনেক বড় মনের মানুষ যে একটা নিয়ে রেখেছেন আপনি, তার জন্য আপনাকে হ্যাঁ সত্যিই ধন্যবাদ দেওয়ার মতো যে রেখেছেন।
হ্যাঁ, এটাই আমি একে ধন্যবাদ দিই, তুই নিয়ে চালাচ্ছিস, এটাই ভালো। যা কোথায় থাকবে এটা।
হ্যাঁ,
ওই এর ওর
যাই হোক।
আপনি অনেক বড় মনের
বাড়ি, আমিও ধরো আমারও মা নেই বাবা নেই,
হ্যাঁ,
মানুষ, তা খুব ভালো যে আপনি এরকম একটা মানুষকে নিয়ে রেখেছেন, এটাই অনেক বড়, আপনাকে অনেক ধন্যবাদ।
গভর্নমেন্ট থাকে। তারপরে ধরো তাও তো এখন,
কিন্তু আপনার ইচ্ছাটাও ঠিক আছে, উনি বাবা মার বাড়ি ফিরে পাক। তো ভিডিওটা দেখে যদি কেউ
হ্যাঁ
ও শ্বশুর বাড়িটা খুঁজে পাক।
শেয়ার করে বা চিনতে পারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
আমি সবার বলি, আমি সবার বলি যে পাগলির বাড়িটা আপনারা দেখুন তো, যদি চিনতে পারেন। যে আসে তারই বলি, যার কাছে মোবাইল দেখি বড় মোবাইল, আমি বলি এই পাগলির একটা ফেসবুকে একটা ছবি করে তোর নম্বরে দিয়ে ছাড়তো, কেউ যদি আত্মীয় স্বজন দেখতে পায় তাহলে কেউ না চিনতে পারবে যে এই তো সেই মা কোথায় গেল, সে মার আমি খুঁজে, তার ছেলের বুক তো ফেটে যায় মার জন্য।
হ্যাঁ, আত্মীয় স্বজন কেউ যদি দেখতে পায় অবশ্যই যোগাযোগ করবে।
তাহলে আমি বলি যে গান কিনে দিদির ভালোবাসি।
কি বলছি? বলছি যাওয়ার সময় একটা জুতো কিনে নেবা।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই জুতোগুলো ফেলে দেবা, দিয়ে দুটো জুতো নিয়ে নেবা, কেমন? কিনে দেবেন তো? হ্যাঁ ঠিক আছে, আসি তাহলে। ঠিক আছে, আবার দেখা হবে, আর খুব তাড়াতাড়ি তুমি পেয়ে যাবে।
এইখানে এই ট্রেনে ধাক্কা লেগেছিলো, এই দেখেন এইখানে এইখানে খোয়া ঢুকে গেছিলো, এই জায়গায়
হ্যাঁ, পেলি পেলে ভালো হয়। আর ওর মন খারাপ, কাঁদে, আবার মাঝে মাঝে কাঁদে, এক জায়গায় বসে বসে আপনার কাঁদে।
আচ্ছা
ওই যখন ছেলে বৌমার কথা মনে পড়ে, নাতি পুতির কথা, তখনই কাঁদে।
এখানে স্ক্যান করা,
ঠিক আছে। কি হয়েছে এখানে?
ওই সেই খোয়া ঢুকে গিয়েছিলো ট্রেনে ওরা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা আসি।
হ্যাঁ ওই মাঝ গেলে আমার কথা বললে যে কোনো
ঠিক আছে, ভালো থাকবেন।
যে
টোটোওয়ালা হোক অটোওয়ালা হোক আমার সবাই চেনে।
আচ্ছা ঠিক আছে, যদি কেউ ফোন করে খবর দেয়, আমি এসে আপনাদের সঙ্গে যোগাযোগ করব,
হ্যাঁ হ্যাঁ আপনি
হ্যাঁ ঠিক,
ঠিক আছে?
বাবা ভোলেনাথ।
হ্যাঁ
যদি পায় ওর বৌমা, ছেলে বৌমা যদি পায় খুঁজে।
ঠিক আছে। তা আবার বলছি, যারা ভিডিওটা দেখছো একটু শেয়ার করো, যদি কোনো সহৃদয় ব্যক্তি এনাকে চিনতে পারে। কোথা থেকে এসছে কেউ জানে না, তারপরে এই দাদা ইনাকে রেখে দিয়েছে এখন, তা উনি বলতে পারে না ওনার বাড়ি কোথায় কি, শুধু ছেলের নামটা বলতে পারে, ছেলের নাম সুব্রত, বৌমার নামও বলতে পারে না, উনি কথা বলতে পারে না ঠিক করে এবং কানেও শোনে না।
হুম, না না, ইনি বেড়াতে বেড়াতে। হ্যাঁ, না
তা ইনাকে যদি তোমরা কেউ চিনতে পারো তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো, তাহলে উনি ওনার বাড়িটা ফিরে পাবে। ঠিক আছে,
ফোন করবেন, যদি কেউ খবর দেয় ফোন করবেন, তাহলে ও যাবে, আমরা ওকে পাঠাবো সবাই মিলে।
আসছি তাহলে। হ্যাঁ
হ্যাঁ।
হুম, ঠিক আছে, ও যাবে।
হুম, ঠিক আছে।